এই যে আমরা যে এখন চাল খাই, এই চালটা মূলত এর ভিতরে উপরে ছয়টা লেয়ার ছিল, ছয়টা লেয়ার। এবং ওই ছয়টা লেয়ার কি করতো, ওইটার মধ্যে ফাইবার ছিল। সেই ফাইবারটা কি করে, আমরা যখন ভাত খাই তখন সেইটা আমাদের হঠাৎ করে যাতে গ্লুকোজ লেভেলটা রক্তের মধ্যে বেশি বেড়ে না যায়, এই জন্য ওইটা কি করে প্রোটেকশন দেয়। ব্যাপারটা অনেকটা ইজি করে যদি বুঝাই, এই যে আমি যেমন এই যে আমার এই যে কানের মধ্যে একটা হেডফোন দিছি না, এর এখানে কিন্তু তুলার মতো জিনিস আছে, তুলার মতো। ঠিক তেমনি করে এই গোটা হেডফোনটা যদি চাল হতো, চাল মানে রাইস, আর তার হচ্ছে এই যে তুলাটা, এটা হচ্ছে এই জিনিসটা তুলার মতো যে আছে, এইটা হচ্ছে তার বাইরের কোটিংটা। তার মানে ছয়টা সুন্দর ছোট্ট ছোট্ট মানে সূক্ষ্ম সূক্ষ্ম লেয়ার আছে। এবং ওই লেয়ারটা কি করে আমার, এটা যেমন আমার কানটাকে রক্ষা করতেছে, ঠিক তেমনি করে ওই চাল যেটার মধ্যে ছয়টা লেয়ার আছে সেইটা সহ যদি আমি খাইতাম, তাহলে দেখা যাইতো আল্লাহর রহমতে আমার রক্তের মধ্যে গ্লুকোজটা একবারে বাড়তো না। রক্তের মধ্যে যদি একবারে গ্লুকোজ না বাড়ে, তখন যে লাভটা হয় যেটা কি, সেটা হচ্ছে তখন আস্তে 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 যখন গ্লুকোজ আমার রক্তে আসবে, তখন আমার শরীর কোনো ইমার্জেন্সির মধ্যে যাবে না। তা আমাদের শরীরের মধ্যে প্রতি মুহূর্তে ইমার্জেন্সি কিরকম, সকালে ভাত, দুপুরে ভাত, রাইতে ভাত, এবং ভাত খাচ্ছি আমরা কোন চালটার, যেই চালটার এই যে নরম যে ফাইবারটা সেটা নাই, ওইটা আমরা সরাই ফেলে। আমার আম্মা আছে দেখি কয় চকচকে চাল ছাড়া ভালো লাগে না, বুঝে না তো। তো চকচকে চাল, এটা যে আগে আসলে তো চাল চকচকে ছিল না, এটাকে চকচকে করছে, এবং এই চকচকে করতে গিয়ে মূলত চালের যে মেইন কোয়ালিটি সেটা ধ্বংস করে ফেলছে। এবং এটা এত ভয়ঙ্কর, আল্লাহ যদি আমাদের কোনোদিন সুযোগ দিত, বাংলাদেশে এই চাল খাওয়া বন্ধ করে দেওয়া দরকার, একদম কমপ্লিটলি বন্ধ করতেই হবে। কারণ এই চালটা হচ্ছে বিষ, সত্যি কথা বলছি, একদম পুরা বিষ। এর চতুর্দিকের যে ছয়টা আবরণ, যেটা মেইন পুষ্টি, সেটা ফেলাই দিয়া শুধু বলা যেতে পারে প্লাস্টিক আকারের চাউল আমরা খাচ্ছি। এবং এইটার কারণে ভয়ঙ্কর যে দিকটা, সেটা হচ্ছে গ্লুকোজ লেভেল আচমকা বেড়ে যাচ্ছে। আচ্ছা, গ্লুকোজ লেভেল বাড়লে কি হয়? গ্লুকোজ লেভেল আচমকা বেড়ে যাওয়া মানে হচ্ছে এক জায়গায় আগুন লাগছে। আগুন যদি লাগে, সেই আগুন থামানোর জন্য ফায়ার ব্রিগেড কল দিতে হয়। তা আমাদের শরীরের মধ্যে এরকম একজন ফায়ার ব্রিগেড আছে, তার নাম হচ্ছে ইনসুলিন। ইনসুলিন এসে কি করে, আগুন লাগাইছে, এই এরা গ্যাঞ্জাম করতেছে, এদেরকে কোষের ভিতরে ঢুকায়। ইনসুলিন এসে কোষের ভিতরে ওদেরকে ঢুকায়। তো অনেকে বলবে তাহলে ভাই ইনসুলিন তো বোধহয় ভালো কাজ করে। আচ্ছা, একটা বাড়িতে ঘন ঘন আগুন লাগতেছে, এটা কি ভালো কাজ? খুবই খারাপ কাজ। একটা বাড়িতে কেন ঘন ঘন আগুন লাগবে? যেই কারণে আগুন লাগে সে আগুন লাগার কারণটা আমরা বন্ধ করি। আমরা কি করতেছি, ভালো করে আগুন লাগাও, বেশি করে ইনসুলিন লাগাও। এবং হ্যাঁ, কিছু ক্ষেত্রে ইনসুলিন লাগে, যেমন মায়ের গর্ভে যখন বাচ্চা আসে ওই সময় হচ্ছে যে ওষুধগুলো হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করে, সেগুলো খাইলে সরাসরি বাচ্চাকে ক্ষতি করবে, এই জন্য সেই সময় তার ইনসুলিন আমরা দেবো, সেটা একটা বিশেষ ব্যবস্থা। কিন্তু সেই বিশেষ ব্যবস্থাটাকে, ইমার্জেন্সি কন্ডিশনটাকে যদি আমরা সবসময় ইম্পোজ করি, তাহলে সত্যিকার অর্থে ডায়াবেটিসের যে বড় আক্রান্ত হওয়ার মূল কারণ এইটা হচ্ছে চাল, ভাত। এটা বুঝতে হবে, এটা এক নম্বর।